বহু মানুষ চলে যাচ্ছে, বহু বান্দার আগমন হচ্ছে। পৃথিবীতে জন্ম নিচ্ছে কিছু, আবার পৃথিবী নামক এই জায়গা থেকে অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই আসা যাওয়াই কিন্তু এই দুনিয়া। কিন্তু আমি যে চলে যাব, আমি যে মরে যাচ্ছি, মরে যাব একদিন, মরে যাওয়ার পর যে দিনটা আসবে সামনে, যে কালটা আসবে, এটিকে ক্ষণকাল না চিরকাল? বলেন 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 বলেন। আমরা দুনিয়াতে আসি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? ক্ষণস্থায়ী। তাহলে ক্ষণস্থায়ী জীবন নিয়ে চিন্তা দরকার বেশি না চিরস্থায়ী জীবন নিয়ে চিন্তা দরকার বেশি? কিন্তু আমরা চিন্তা কোনটার বেশি করি বলেন? ক্ষণস্থায়ী। দুনিয়ার জিন্দেগি নিয়ে আমরা বেশি ব্যস্ত হয়ে পড়ি। তাহলে আমাদের চাইতে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে দুনিয়ার না আখেরাতের? বলেন কার কার বলেন? আখেরাতের। তাহলে আমরা কি দুনিয়া আগে চাবো না আখেরাত আগে চাবো? হ্যাঁ, আখেরাত আগে চাবো। কিন্তু আল্লাহ তাআলা তো কোরআনে দুনিয়াটা আগে চাইতে বলেছেন। কেমন করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দাও, দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানাও দিয়ে দাও। দুনিয়া যার সুন্দর হবে, আখিরাত তার সুন্দর হয়ে যাবে। দুনিয়াটা যদি সে সুন্দর করে ঢেলে সাজাতে পারে, সুদ মুক্ত জীবন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে সাজাতে পারে, জেনার কাছে যদি না যায়, বান্দার হক যদি নষ্ট না করে, মিথ্যাচার যদি না করে, মানবিক যে সমস্ত দোষগুলো আছে সেই দোষ থেকে যদি নিজেকে বিরত রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এ পারে দুনিয়া ও পারে জান্নাত, আমি তো তোর জন্যই জান্নাত রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই মানব জীবনে চলতে গিয়ে কিছু দোষ ত্রুটি আমাদের জীবনে হয় কি হয় না? আসতে বলবেন না, হয় কি হয় না? হয়। অনেক দোষই করে ফেলি, কিন্তু কিছু দোষ আছে যে দোষগুলো ক্ষমার যোগ্য, আর কিছু দোষ আছে, কিছু গুনাহ আছে যেটা ক্ষমার অযোগ্য। দুনিয়াতেও সব অপরাধের শাস্তি কিন্তু একরকম হয় না। আপনি একজনকে থাপ্পড় মারলেন, তার কিন্তু ফাঁসি হবে না, কিন্তু আপনি একজনকে গুলি করে মেরে ফেললেন, তাহলে অপরাধ কি একরকম? না। তা আল্লাহর কাছেও কিছু অপরাধ আছে, যে অপরাধগুলো হলো ক্ষমার আওতাভুক্ত। কিছু কিছু অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিছু কিছু অপরাধকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আমাদের সবচেয়ে বড় টার্গেট হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে আমরা চাবো শাস্তি না ক্ষমা? বলেন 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 বলেন, শাস্তি না ক্ষমা? ক্ষমা। আল্লাহ তাআলা বলছেন যে আমি বান্দাকে, পাঁচ শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা পাঁচ জায়গায় ক্ষমার ঘোষণা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আমার মূল সাবজেক্ট হচ্ছে যে আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন। মোটামুটি আল্লাহ তাআলা পাঁচ জায়গায় এই কথা বলেছেন, আমি পাঁচজনকে মাফ করব। শুনবেন না আস্তে আস্তে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ কাউকে খুন করে, যদি কেউ কারোর উপরে জুলুম করে, আল্লাহ তাকে ক্ষমা করেন না, আল্লাহ তাকে মাফ করেন না। যেমন করে আমার দেশে দীর্ঘ 16 বছর যে জুলুমটা করা হয়েছে, আমরা ক্রোধকে সংবরণ করা শিখেছি ইসলাম থেকে, আমরা রাগকে সংবরণ করা শিখেছি। কি সমস্যা কি? ও ড্রোন, এই ক্যামেরাম্যান নিয়ে আসেন, রাখেন, এটা একটু হলেও মনোযোগিতাকে নষ্ট করে ফেলে। এ তো বিয়ের অনুষ্ঠান না, তাই না? রাখেন। এরা একটু চায় যে ভিডিও রেজলিউশনটা আরো সুন্দর করার জন্য। এটা হচ্ছে আকাশ ক্যামেরা, মাথা থেকে তারা ক্যামেরাটা সব জায়গা থেকে এটাই তারা কালেকশন করার চেষ্টা করে। ওদেরকে গালিও দেওয়া যাবে না। আপনি শুনতেছেন হাজার হাজার মানুষ, আর এই আলোচনাগুলো আগামীকালকের মধ্যে এই ক্যামেরাগুলো শোনায় দেবে কোটি কোটি মানুষের মাঝে। তো সবই তো ঠিক, আপনি আবার গালিও দিচ্ছেন, এটা আবার কেমন হয়?
না, আপনার লাইভে আছে, আপনার লাইভে প্রায় 1000 না 1500 আরো লাইভ হচ্ছে, লাইভে আছে।
জি জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের অতিথি মহোদয় একটা কথা বলেছেন, আজকে তারা কোথায়, ঠিক কিনা? জুলুম কি টেকে? আসতে বলবেন না, জুলুম কি টেকে? টেকে না। কোথায় তারা? কি দাপট বলে ফেললো হাসিনা পালায় না।
বলছিল না, বলছিল না? হাসিনা পালায় না, 7 দিনও যায় নাই, 7 দিনও যায় নাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই 16 বছর যার জন্ম ৭১ সালে হয় নাই, তারাও রাজাকারের এই গালিগুলো শুনছে। ইউনিভার্সিটির ছাত্র, তার একটা ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন, শেষ পর্যন্ত তাদেরকেও রাজাকার ট্যাগ লাগায় দিল। রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? কথা বলে ফেল। এগুলো অহংকারের কথা। অহংকার মাটির সঙ্গে চূর্ণ করে দেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, এই 16 বছর আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিল। আমরা কেউ কিন্তু পাকিস্তান যাইনি। কেউ কি পাকিস্তান গেছি আমরা? কিন্তু যারা এই গালি দিয়েছে 16 বছর রাজাকার বলে, ওই সমস্ত ব্যক্তিরা আজকে ভারতীয় রাজাকার হয়ে ভারতে গিয়ে অবস্থান করছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, শহীদ আবু সাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এই দেশকে অসুস্থ করার জন্য ষড়যন্ত্র কিন্তু বন্ধ নাই। একটা মহল লেগে আছে কোন দিক থেকে কি করা যায়, কিন্তু না, আমার দেশকে আমার সাজায় নিতে হবে, আমার সংসারকে আমার সাজাতে হবে। এই জন্য এক একটা ব্যক্তি এক একটা বাংলাদেশ হতে হবে। আমরা সতর্ক থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আলেমরা পালায় নাই, আলেমরা পালাইছে। 2009 সালে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, 2009 সালে আমার জীবনের ফার্স্ট হজ, আর হুজুরের ছিল হলো জীবনের শেষ হজ। তা আমি হজের সফরে একসঙ্গে ছিলাম। তো ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি দেশে যাবেন, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, দেশের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তেই আপনি দেশে ঢোকা মাত্র গ্রেফতার হতে পারেন, মনে হয় আপনি দেশেই সৌদি আরবে থেকে যান, এটা সিটিজেনশিপ আপনি পেয়ে যাবেন এখানে। ওনাকে বলা হলো, সতর্ক করা হলো। উনি মুচকে একখান হাসি দিয়ে বললেন, আমার দল, আমার কর্মী, তারা জেল খাটবে, তারা মাজলুম হবে, তারা নির্যাতিত হবে, অত্যাচারিত হবে, আর আমি তার লিডার হয়ে, আমি তার নেতা হয়ে প্রবাস জীবনে আরামে সময়গুলো কাটাবো, এমন চরিত্র আমার রাসূল শেখায় না। উনি চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য তিনি দেশেও ফিরেছেন, দেশে এসে জেলে ঢুকেছেন।
জেল খেটেছেন 13 বছর, শেষ পর্যন্ত ওদের ষড়যন্ত্র থামেনি। ওনার হত্যা নিশ্চিত না করা পর্যন্ত ওদের ষড়যন্ত্র থামেনি। 2023 সালের 13 আগস্ট কাশিমপুর কারাগার থেকে একটা সুস্থ মানুষকে টেনে এনে শাহবাগ মেডিকেলে দুটা ছেলে সন্তান বাবার সঙ্গে দেখা করবে এই সুযোগটাও তারা দেয়নি। জেলখানা থেকে মেডিকেলে ঢুকায় মেডিকেল টিম কর্তৃক পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই যে তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, এটার মূল রূপকার হলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। আমি এই মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, যে মেডিকেল টিম কর্তৃক তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।